স্বামীর কাছ থেকে যখন কোনো অনুপ্রেরণা পাই যে কোনো কাজে, তখন কিন্তু অন্যরকম ভালো লাগা কাজ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আমি বিথি। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। গতকালকে গাছগুলো লাগানোর পর এভাবেই রেখে দিয়েছিলাম। আর এই যে টবগুলো কিন্তু একদম এলোমেলো অবস্থায় আছে, তো আজকে আর কি বারান্দাটা নতুন করে একটু সাজিয়ে নেব, যেহেতু টবগুলো এলোমেলো অবস্থায় আছে। তো সকালবেলা ঘুম থেকে উঠে পুরো বারান্দাটাকে ভালো করে একটু দেখে নিলাম। আর গতকালকে গাছ লাগাতে লাগাতে যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, এরপর কিন্তু আমি আর তেমন কোনো কাজ করিনি। এখানে মেয়েরা স্কুলে যাবার আগে তো চা খেয়ে টিটিবিলি আর কি চায়ের কাপগুলো রেখে গিয়েছিল, তো এগুলো এখন আমি ধুয়ে পরিষ্কার করে নেব। আর সাথে রান্না বান্নাও আছে। তো সিলিন্ডার চুলাতে দেখতে পাচ্ছেন যে চুলায় গ্যাস ছিল না, তাই আর কি সিলিন্ডার চুলাতে মেয়েরা আর কি চাটা বানিয়ে খেয়ে গিয়েছে। তো যেখানে যে অবস্থায় আছে ওইভাবে ভিডিওটি আর কি শুরু করেছি। তো যাই হোক, আজকে আমি আর সকালবেলা কোনো রুটি বানাবো না। তো আজকে পাউরুটি আর কলা দিয়ে আর সাথে থাকবে চা, এটা দিয়ে কিন্তু আজকে সকালে নাস্তাটা করব। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি আপনার কাছে ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আমি কিন্তু চাটাও যেহেতু মেয়েরা সকালে বানিয়ে রেখেছিল, তো এখন শুধু আমি একটু চাটা গরম করে আমি কাপে আর কি ঢেলে নিলাম। বাসায় কিন্তু কারেন্ট নেই, তো আমাদের এখানে কিন্তু কারেন্টের অত্যাচারটা সবসময় একটু বেশি থাকে। তো আবার কারেন্ট চলে এসেছে আর কি, এসে হয়তো দুই চার মিনিট থাকে, তারপরে আবার কারেন্টটা চলে যায়। এমন একটা অবস্থা কিন্তু সারাদিন আমার বাসায় চলতে থাকে। সারা রাতে মনে হয় দুই এক ঘন্টা কারেন্ট পাই কি না সেটাও সন্দেহ। তো এর মধ্যে আমি নাস্তা খেয়ে আমি আমার এই পাশের রুমের বারান্দাটা দেখছিলাম, অনেক সুন্দর ফুল ফুটেছে। আর এরপরে আমি রুমে এসে আর কি বারান্দার গাছগুলো সব আমি এলোমেলো করে ফেলেছি। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন, এখানে আমি দুইটা বড় বড় আর কি কাঠ টানিয়ে নিয়েছি। ঘরের কাজগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতে আগেই গুছিয়ে ফেলেছি। তো কাঠটা টানিয়ে গাছগুলো কিভাবে রাখবো সেটাই আমি একটু এদিক সেদিক করে সবগুলো টব আর কি বসিয়ে দেখছিলাম। তো আসলে কাজ পাগল মানুষ তো, তো দেখা যায় কোনো জিনিস ওইভাবে এলোমেলো করে রাখলে নিজের কাছে আর কি শান্তি লাগে না। মনে হয় যে কখন কাজগুলো করব আর কখন নিজের কাছে একটু স্বস্তি ফিরে আসবে। তো পরিপাটি সংসার বা পরিপাটি কাজ, এটা কিন্তু আমরা সবাই দেখতে ভালোবাসি, দেখতেও যেমন ভালোবাসি, আর যারা পরিপাটি থাকে তারা কিন্তু করতেও ভালোবাসে। তো আমি এখানে কোন টবটা কোথায় কিভাবে রাখবো আর কিভাবে রাখলে ভালো লাগবে সেভাবে আর কি একটার পর একটা আমি সরাচ্ছিলাম আর টবগুলো বসিয়ে একটা একটা করে আর কি দেখে নিচ্ছিলাম। তো গত পাঁচ দিন পর আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম, আর সেখানে আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। বেশিরভাগ আপুরা দেখলাম যে লিখেছেন যে অনেক আপুরা বারবার এসে আমার নোটিফিকেশন আপনারা পাচ্ছেন না, আবার কেউ এসে আমার চ্যানেলে বারবার ঘুরে যাচ্ছেন যে আমি নতুন কোনো ভিডিও দিয়েছি কি না। সত্যি কথা বলতে আমার এই চ্যানেলের পাশাপাশি আমার এই সকল প্রতিটা আপুর প্রতি আমার এতটা ভালো বাসা কাজ করেছে, আর আপনাদের আসলে ওইরকমভাবে আমি চিনি না, জানি না, এরও এতটা ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন, আবার আমিও আপনাদেরকে এতটা ভালোবেসে ফেলেছি। যেমন চ্যানেলের প্রতি একটা মায়া ভালোবাসা, তেমনি কিন্তু আমার প্রিয় আপুদের প্রতিও ভালোবাসা আর মায়াটা জন্মে গিয়েছে। তো মায়া জিনিসটা কিন্তু খুবই খারাপ, চাইলেও কিন্তু এই মায়াটা থেকে আমরা সহজেই কেউ বের হতে পারি না। তো আমি কিন্তু কথা বলতে বলতে এ পাশ থেকে সবগুলো টব আর কি উপরে দুইটা কাঠটা নিয়ে গুছিয়ে নিয়েছি। আর ওই পাশে আমার দরজার পাশে আমার ওই যে কিচেনে যে কাঠের র্যাকটা ছিল সেটা আমি এই বারান্দায় নিয়ে এসেছি, কারণ যখন তখন বৃষ্টি আসে আর এত প্রচুর পরিমাণে বৃষ্টি হলে তখন কিন্তু ওই কাঠটা একেবারে ভিজে যায়। তো আসলে খুব মায়া লাগছিল যে জিনিসটা এভাবে নষ্ট না করাই ভালো, তাই ওই পাশের আর কি কিচেনের কাঠটা এই পাশে এনে রেখেছি। আর এই টবগুলো বর্তমানে এভাবে আমি রেখেছি, যেহেতু উপরের গাছগুলো বড় বড়, এখানে টব রাখলে আর কি পড়ে যায়। তো যাই হোক, আর যেহেতু ঘরের কাজগুলো আমি অফ ক্যামেরাতে করে নিয়েছি, এখানে কিছু সবজি বাজার করা হয়েছিল, সেই সবজি বাজারগুলো এখন আমি সব কিছু এই ঝুড়িটার মধ্যে তুলে নিচ্ছি। আসলে আমাদের মেয়েদের কিন্তু সংসারে কাজের কোনো কমতি থাকে না, আর সেই কাজটা যখন আমরা ভিডিওর মাধ্যমে রেকর্ড করি, তো সেখানে যদি মনে করেন আপনি ভালোবাসা নিয়ে কাজ করতে থাকেন না, তাহলে দেখবেন যে সেই কাজে কিন্তু যত কষ্টের কাজই হোক না কেন এরকম কিন্তু খারাপ লাগা কাজ করে না। তো আমি এই তো সবজিগুলো বের করে নিলাম, আর সবগুলো সবজি আজকে আমি একদম খুব ভালো করে ধুয়ে শুকিয়ে তারপর আর কি আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। তো যে কথাটা বলছিলাম, আমার এই কাজের মধ্যে আমার সব চাইতে আমার বেশি সাপোর্ট ছিল আমার হাজব্যান্ডের। তো আমি জানি না ইদানিং কেন আজকে চার পাঁচ দিন আমি ভিডিও দিলাম না, সে কিন্তু একবারও আমাকে বলেনি যে তুমি কেন ভিডিও দিচ্ছ না, ভিডিও দাও, অথবা আমি এই যে এখনও ভিডিও দেব কি দেব না এটা নিয়েও কিন্তু আমি একটু কনফিউশনে আছি যে আমি রেগুলার মেনটেন করব না একদিন পর পর দিব।
এটা নিয়েও তার কাছে আমি কিছু জানতে চাইলাম, তো সে বিষয়েও দেখলাম যে সে চুপচাপ। তো আমি জানি না যে তার কেন এত অনীহা চলে এসেছে বা কেন সে আমাকে এই ভিডিও রিলেটেড বিষয়ে আর কোনো তেমন কিছু বলতে চায় না। তো সত্যি কথা বলতে আমি কিন্তু তার সাপোর্টে আমি কিন্তু ভিডিও শুরু করেছিলাম বা তার আগ্রহে কিন্তু আমি রেগুলার ভিডিও দিতাম। একটা মেয়ের সবচাইতে ভালো লাগা আর ভালোবাসার জায়গা হচ্ছে তার হাজব্যান্ড। তো তার প্রিয়জন যদি তাকে সব সময় সাপোর্ট করে না যে কোনো কাজে, সেটা একজন স্ত্রীর ক্ষেত্রেই হোক বা একজন স্বামীর ক্ষেত্রেই হোক, তো আমি যদি স্ত্রী হয়ে তাকে যে কোনো কাজে সাপোর্ট করি তাহলে দেখবেন সে সেই কাজটা কিন্তু খুব সহজেই করে নিতে পারবে। আর আবার সে যদি কোনো কাজে আমাকে সাপোর্ট করে, তার আগ্রহটা বেশি প্রকাশ করে সেই কাজের প্রতি, আমার সেই কাজের প্রতি, তাহলে কিন্তু সেখানেও আমার ভিডিও করা হোক বা যে কোনো কাজে হোক না কেন আমার কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো ইদানিং দেখতে পেলাম যে তার, আমার তো মন মানসিকতা ভালো নেই, শারীরিক বা মানসিকভাবে আমি সুস্থ না, কিন্তু তা আমার সাথে সাথে দেখলাম যে সেও একেবারে ভিডিও রিলে বিষয়ে তার তেমন কোনো চিন্তা ভাবনাই নেই, আমি দেব কি দেব না, আমি কাজ করব কি করব না, তার তেমন কোনো ইচ্ছাই আমি দেখতে পাচ্ছি না। সে কিন্তু ওইভাবে কোনো ইচ্ছা পোষণও করছে না। তো যাই হোক, তো এত দূর যেহেতু কষ্ট করে চ্যানেলটা নিয়ে এসেছি, এখন তার ইচ্ছা থাকলেও আমি ভিডিও দিব বা না থাকলেও দিব, কারণ শখের জায়গা আর ভালোবাসার জায়গাটা চাইলেও কিন্তু আমরা কেউ নষ্ট করতে চাইবো না। আমার কাছে সে যতটা আমার কাছে দামি বা আমার কাছে যতটা দাম তার কাছে আছে, ঠিক সেই একই রকমভাবে কিন্তু আমার চ্যানেলটাও আমার কাছে ততটাই দামি। আমার চ্যানেলটাকে আমি কত কষ্ট করে এ পর্যন্ত নিয়ে এসেছি সেটা কিন্তু একমাত্র আমিও জানি এবং সেও জানে। তো আমি কথা বলতে বলতে কিন্তু এ পাশ থেকে সব কিছু ধুয়ে কাটাকাটি কাজগুলো করে নিয়েছি। পালং শাক ভাজি করব আর মাছ দিয়ে আর কি রুই মাছ দিয়ে বেগুন রান্না করব, পেঁপে দিয়ে ডাল রান্না করব। এখানে আমি ডালটা ভালো করে ধুয়ে পেঁপেটা দিয়ে দিলাম। এখানে আমি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপরে আমি ডালটা ভালো করে আর কি পানি দিয়ে ডালটা বসিয়ে দিব। সবশেষে আমি আর কি ডালটা ফোড়ন দিব। তো এভাবে কিন্তু আগে কখনো আমি পেঁপে দিয়ে এইভাবে ডাল রান্না করিনি, হয়তো একেবারে পাতিলা ভর্তি করে পানি দিয়েছি, তারপর আর কি ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, তারপর আর কি পানিটা দিয়েছি, পেঁপেটা আর কি দিয়েছি। তো আজকে সব কিছু একসাথে দিয়ে মেখে চেখে আর কি বসিয়ে দিচ্ছি। তো এই কথাটা কেন বললাম, সেদিন সিথি গুলদার আইডি থেকে আমার প্রিয় সিথি আপু লিখছিল যে আপু তুমি ঠিকঠাক মতো ভিডিও দিচ্ছ না, আমি কিন্তু ভাইয়াকে বিচার দিব। তো তাই আর কি এই কথাগুলো বললাম যে তুমি বিচারটা কার কাছে দিবে, আসলে তোমার ভাইয়া আর সে ভাইয়া নেই, তোমার ভাইয়া কিন্তু এখন আর আমার ভিডিওর প্রতি তার সে আগ্রহ প্রকাশ করা বা ইচ্ছা পোষণ করা, এটার দুইটার একটাও কিন্তু শেয়ার করছে না, আর সামনেও করবে কিনা আমি জানি না।
তবে একদিন তার কথাতে আমি ভিডিও দিয়েছি বা তার ইচ্ছাতে তার ভালো লাগাতে আমি ভিডিও দিয়েছি। এখন থেকে আমি আমার ভালো লাগা আর আমার ইচ্ছার জায়গা থেকে কিন্তু আমি আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তো যাই হোক, দেখা যায় নিজের যদি আগ্রহ থাকে বা ইচ্ছা থাকে, সেখানে কে সাপোর্ট করলো বা কী করলো না সেটা আমার দেখার বিষয় না। তো এখানে আমি মাছগুলো এই তো ভেজে নিচ্ছি। আজকে মাছটা একদম হালকা ভাজাই করব। তো মাছটা কিন্তু আমার ফ্রিজে রাখা তেমন একটা হয়নি, গতকালকে রাতে মাছ আনা হয়েছিল, সে মাছটাই আর কি আমি বের করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর মাছের পিসগুলো যেহেতু বড় বড়, আর আমি তরকারি রান্না করলে কিন্তু ওইভাবে মাছ ভালো করে ভাজি না, হালকা ভাজা দিয়ে তারপরে তরকারি দিয়ে মাছ রান্না করি। তো জবার আব্বু খেতে গেলে কিন্তু বেশিরভাগই বলে থাকে যে মাছটা যেন একটু কড়া ভাজা করি। তো আসলে কড়া ভাজা করে মাছ খেতে কিন্তু আমার ভালো লাগে না। একেবারে যেহেতু মাছটা একেবারে টাটকা আর ফ্রেশ ছিল, যদি মাছটা দীর্ঘদিন ফ্রিজে থাকতো সেক্ষেত্রে কিন্তু কড়া ভাজা করে রান্না করলে মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে আমি মাছটা ভেজে এখানে আমি এই তো এখন মশলা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা ভালো করে ভেজে আদা রসুন দিয়ে দিলাম। এরপর সব রকমের মশলা দিয়ে এখন আমি এই তো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তো সবজিগুলো কিন্তু আরেক পাশে আমি রেখে দিয়েছি, ওটা পানিটা শুকিয়ে গেলে ওগুলো আমি অফ ক্যামেরাতে আর কি ভালো করে শুকনা কাপড় দিয়ে আবার একটু পরিষ্কার করে রেখে দিব। কারণ সবজি এনে এভাবে ধুয়ে রাখাটাই কিন্তু ভালো ফ্রিজে, কারণ বাইরের অনেক ধুলাবালি অনেক ময়লা কিন্তু সবজির মধ্যে লেগে থাকে। তা আমি যে সব সময় ধুয়ে রাখি তা কিন্তু না, মাঝে মাঝে ধুয়ে রাখি, আবার মাঝে মাঝে ধুয়ে রাখিও না। তো আজকে যেহেতু হাতে একটু সময় ছিল, তো ভাবলাম যে না সবজিগুলো ভালো করে ধুয়ে তারপরে রেখে দেই। আমার অনেক আপুরাই বলেন যে বিথি আপু তুমি অনেক কাজ করো, অনেক কাজ করো। গতকাল একজন আপু কমেন্ট করেছে যে যে কাজটা তুমি চোদ্দ মিনিটের একটা ভিডিওতে দেখিয়েছো সেই কাজটা করতে আমার তো মনে হয় যে তোমার কমপক্ষে দিনের অর্ধেকটা সময় লেগে গিয়েছিল। তো আপু কিন্তু সত্যি কথাটাই বলেছিল, কারণ সংসারের সব কাজ সামলিয়ে তারপর কিন্তু আমি গাছগুলো লাগাতে বসেছিলাম। আর গাছগুলো লাগাতে লাগাতে একেবারে বিকেল হয়ে গিয়েছিল। এরপর পুরো বারান্দাটা পরিষ্কার করে গোসল করতে করতে কিন্তু একেবারে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো সত্যি আসলে আমরা যারা ভিডিও মেক করি, তো আমরা যেটা ভিডিওতে দেখাই যে দশ মিনিট, নয় মিনিট, আট মিনিট কেউ বা সতেরো মিনিট একটা ভিডিও তৈরি করি, আসলে সে কাজগুলো করতে কিন্তু দেখা যায় আমাদের সকাল থেকে রাত পর্যন্ত সময় লেগে যায়। তো এই হলো একটা অবস্থা। আর আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। আজকের তরকারিটা খেতে এত মজা হয়েছিল। তো যেহেতু আমি খাওয়া দাওয়া করেছি আরও আগে, আর খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি ভয়েসটা দিচ্ছি। তো তরকারিটা একদম আমি আমার খুব মনোযোগ সহকারে খুব ভালোবাসা দিয়ে আর মন দিয়ে রান্নাটা করেছিলাম, তাই কিন্তু তরকারিটা খেতে অনেকটাই মজা হয়েছিল।
এখানে আমি এই যে শাকটা বসিয়ে দিলাম, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ লবণ দিয়ে আমি শাকটা বসিয়ে দিয়েছি। আর এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো শাকের পানিটা শুকিয়ে গেলে তারপর শাকটা আর কি আমি তেলে ফোড়ন দিয়ে নেব। এর মধ্যে কিন্তু শাকটাও হয়ে গিয়েছে। তো এখানে আমি শুকনা মরিচ দিব। আর শাক বাগারে আমি সব সময় কিন্তু রসুন ব্যবহার করি। তো দেখলাম যে এই পাশ থেকে ডালটা হয়ে গিয়েছে, তাই কি তাই আর কি ডালটাই আগে ফোড়ন দিয়ে নিচ্ছি। এখানে আমি দুইটা শুকনো মরিচ দিয়েছি, একটু কালো কালো জিরা দিয়েছি, তেজপাতা দিয়েছি আর দিয়েছি পেঁয়াজ। আমি কিন্তু এখানে রসুন ব্যবহার করিনি। তো সব কিছু দিয়ে তারপরে আমি এই যে পেঁয়াজটা একটু লালচে করে ভেজে এখন ডালটাই আগে ফোড়ন দিয়ে নিচ্ছি। আজকের পেঁপের ডালটা খেতেও কিন্তু সাংঘাতিক মজা হয়েছিল, যেহেতু আমি এখানে তেজপাতা ব্যবহার করেছি। তো দেখা যায় কি মাঝে মাঝে একই রকমের রান্না না করে সেই রান্নায় যদি একটু ভিন্নতা আনা যায় তাহলে মাঝে মাঝে কিন্তু খাবারের টেস্টটাও অন্যরকম আসে। তো এরপর কিন্তু এই যে আমি শাকটা তেলে দিয়ে নিলাম। এখানে আমি এই যে শুকনো মরিচ দিয়েছি, রসুন আর পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে তারপরে আর কি শাকটা অনেকটা টাইম কিন্তু আমি যে পানিটা শাকের গায়ে আর কি লেগেছিল সেটাও খুব ভালো করে তেলে ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে এই তো আমি শাকটাও আর কি ভালো করে ভেজে নিলাম। আর ডালের চুলাটা অফ করে দিয়েছি, ডালটাও রান্না করে নেব। তো এই তো ছিল আজকে আমার দুপুরে রান্না বান্না, শাক ভাজি, পেঁপে দিয়ে ডাল রান্না আর রুই মাছ দিয়ে বেগুন রান্না। তো রান্না শেষ করে কিন্তু আমি সব কিছু এই তো পাতিলা থেকে তুলে নিচ্ছি। তো আমি পাতিলা থেকে সব কিছু বেড়ে তারপরে আমি হাঁড়ি পাতিলগুলো এখন ধুয়ে ফেলবো আর টেবিলেও খাবারটা সার্ভ করে দেব। আর যেহেতু রান্না বান্না শেষ, চুলাটাও একটু নোংরা হয়েছে, চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে বলছি এবং মামুনিদেরকে বলছি, যারা সবসময় আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, তো আগের মতো হয়তো বা এতটা গ্যাপ দিয়ে দিয়ে ভিডিও দেবার ইচ্ছে নেই। তো কতটুকু কি পারবো জানি না, বাকিটা মহান আল্লাহ পাক কি ভালো জানেন। তবে আমি চেষ্টা করব এখন থেকে রেগুলার মেনটেন করতে, আর যদি নাও পারি তাহলে একদিন পর পর ভিডিওগুলো দেব। আর এই তো টেবিলে খাবার দেওয়া হয়ে গিয়েছে, আমিও ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।